যিশুর স্বর্গারোহণ মানে কি শুধুই তার বিদায় নেওয়া? মানে তিনি পৃথিবী ছেড়ে চলে গেলেন, ব্যাপারটা কি এতটাই সহজ? কি হবে যদি আমরা এই ঘটনাটাকে অন্যভাবে দেখি, বিদায় হিসেবে নয়, বরং এক মহাজাগতিক রাজ্যাভিষেক হিসেবে? চলুন আজ এই বিষয়টি নিয়ে গভীরে যাওয়া যাক, যেখানে যিশুর স্বর্গারোহণ আসলে ছিল সমগ্র সৃষ্টির ওপর তার কর্তৃত্বের এক আনুষ্ঠানিক ঘোষণা। আচ্ছা, তাহলে প্রথমেই এই রাজ্যাভিষেকের মূল ধারণাটা একটু বোঝা যাক, মানে যিশুর সিংহাসনে বসার ব্যাপারটা। এটা শুধু তার স্বর্গে ফিরে যাওয়া নয়, বরং তার ন্যায্য আসন, তার অধিকার ফিরে পাওয়ার ঘটনা। তো স্বর্গারোহণ বললেই আমাদের চোখে কি ভাসে? যিশু মেঘের ওপর দিয়ে স্বর্গে ফিরে যাচ্ছেন, তাই তো? কিন্তু এর পেছনে কি আরও বড়, আরও গভীর কোনো অর্থ লুকিয়ে আছে? এই বিশ্লেষণটা আমাদের ঠিক সেই গভীর অর্থটার দিকেই নিয়ে যাবে। একদম, এটাই হলো মূল কথা। স্বর্গারোহণ আসলে যিশুর চলে যাওয়া নয়, বরং রাজা হিসেবে তার অভিষেক। তার পুনরুত্থানের পর পিতা ঈশ্বর তাকে স্বর্গ আর পৃথিবীর সবকিছুর শাসক হিসেবে সিংহাসনে বসাচ্ছেন। এটা একটা আনুষ্ঠানিক ক্ষমতা গ্রহণ। আর দেখুন, এই বিষয়টা কিন্তু হঠাৎ করে ঘটেনি। অনেক আগেই এর ভবিষ্যৎবাণী করা হয়েছিল। যেমন গীতসংহিতা থেকেই আমরা জানতে পারি, যেখানে পিতা পুত্রকে তার ডান দিকে বসার আমন্ত্রণ জানাচ্ছেন। আর এই ডান দিকে বসাটা ছিল সর্বোচ্চ সম্মান আর ক্ষমতার প্রতীক। কিন্তু প্রশ্ন হল, যিশুর রাজা হিসেবে অভিষিক্ত হওয়ার দরকারটা পড়ল কেন? এর উত্তরটা বুঝতে হলে আমাদের সৃষ্টির একটা গভীর সমস্যাকে আগে বুঝতে হবে। আর সেই সমস্যাটা হল সৃষ্টিকর্তা আর তার সৃষ্টির মধ্যকার এক বিশাল ব্যবধান। সমস্যাটা ঠিক এখানেই। আমরা, মানে সমস্ত সৃষ্টি, সময় আর স্থানের একটা গণ্ডির মধ্যে বাধা। আমাদের একটা শুরু আছে, শেষ আছে, কিন্তু সৃষ্টিকর্তা, তিনি তো এই সব কিছুর ঊর্ধ্বে, তিনি অসীম। এই সসীম আর অসীমের মধ্যে যে ব্যবধান, তা আসলে পার করা প্রায় অসম্ভব। এই ব্যবধানটা এতটাই গভীর যে বলা হয় কোনো সৃষ্টি সরাসরি সৃষ্টিকর্তার মুখোমুখি হতে পারে না। তিনি নিজেকে সৃষ্টির কাছ থেকে একরকম আড়াল করে রাখেন। কারণটা সহজ, সসীমের পক্ষে তো আর অসীমকে ধারণ করা সম্ভব নয়। তাহলে এই যে এত বড় একটা ব্যবধান, এটা দূর করার জন্য এমন একটা যুগান্তকারী পদক্ষেপের দরকার কেন পড়ল? এই প্রশ্নটাই আমাদের কাহিনীর পরের ধাপে নিয়ে যাবে। আর সেই সমাধানটা ছিল সত্যি অচিন্তনীয়। সৃষ্টিকর্তা আর সৃষ্টির এই বিশাল ব্যবধান দূর করার জন্য স্বয়ং সৃষ্টিকর্তাই একজন সৃষ্টি হয়ে উঠলেন।
একবার ভাবুন তো ব্যাপারটা, ঈশ্বরকে জানার জন্য ঈশ্বরকে আমাদের মতো হতে হল। তিনি নিজেকে সময় আর স্থানের বাঁধনে বেঁধে একজন মানুষ হলেন, যেন আমরা তাকে দেখতে পারি, শুনতে পারি আর সবচেয়ে বড় কথা, জানতে পারি। এখানেই আমরা সেই অবিশ্বাস্য পরিবর্তনটা দেখতে পাই। যিনি অসীম, তিনি হয়ে গেলেন সসীম। যিনি অদৃশ্য, তিনি হলেন দৃশ্যমান, এমনকি তাকে স্পর্শ করা যায়। এই যে অবতরণ, এটাই ছিল সেই সেতু যা সৃষ্টিকর্তা আর সৃষ্টির ব্যবধানকে এক করে দিল। কিন্তু শুধু সৃষ্টি হওয়াই যথেষ্ট ছিল না। এই অবতারণের আসল পরীক্ষা ছিল তার বাধ্যতায়। তিনি নিজেকে এতটাই নত করলেন যে ক্রুশের উপর মৃত্যু পর্যন্ত বরণ করে নিলেন। এটাই ছিল ঈশ্বরের প্রতি তার চূড়ান্ত আনুগত্যের প্রমাণ। তার এই চরম বাধ্যতার পরে আসে গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটা। এখানে তার কর্তৃত্বকে সবার সামনে সর্বজনীনভাবে ঘোষণা করা হয়। পুনরুত্থানের পর যিশু নিজের মুখ থেকে আসা এই কথাগুলোই হল তার নতুন মর্যাদার সবচেয়ে বড় প্রমাণ। এটা কোনো দাবি ছিল না, বরং একটা প্রতিষ্ঠিত সত্যের ঘোষণা ছিল। তার পুনরুত্থান আর স্বর্গারোহণের মাধ্যমেই যিশু আনুষ্ঠানিকভাবে এই উপাধিগুলো লাভ করেন। তিনি এখন শুধু প্রভু বা খ্রিস্ট নন, তিনি হলেন রাজা, ত্রাণকর্তা এবং সমস্ত সৃষ্টির একমাত্র ন্যায্য উত্তরাধিকারী। আর স্বর্গারোহণের পর যিশু একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তিনি হলেন মধ্যস্থ। এর মানে হল তিনি এখন ঈশ্বর আর মানুষের মধ্যে সেই সেতু হিসেবে কাজ করছেন, যিনি সেই মহাজাগতিক ব্যবধানটা চিরতরে ঘুচিয়ে দিয়েছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তার এই সম্মান কিন্তু এমনি এমনি আসেনি। এটা এসেছে তার পূর্ববর্তী অপমান আর চরম বাধ্যতার বিনিময়ে। কারণ তিনি নিজেকে নত করেছিলেন, তাই তাকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে। বেশ, তাহলে যিশুর এই রাজত্বের শেষটা কোথায়? তার এই সমস্ত কর্তৃত্বের চূড়ান্ত লক্ষ্যটা কি? উদ্দেশ্য একটাই, ঈশ্বরের সৃষ্টিকে তার নিখুঁত, মহিমান্বিত পরিণতিতে পৌঁছে দেওয়া। এই পুরো মহাজাগতিক পরিকল্পনার কেন্দ্রে রয়েছে একটাই জিনিস, স্বাধীন ইচ্ছা। ঈশ্বর চান তার সৃষ্টি যেন ভালোবেসে নিজের ইচ্ছায় তার বাধ্য থাকে, আর খ্রিস্টের শাসনই এই স্বাধীন ইচ্ছাকে নিখুঁত করার পথটা তৈরি করে দেয়। এই চূড়ান্ত লক্ষ্যের দিকে যাত্রাটা আসলে একটা পর্যায়ক্রমিক প্রক্রিয়া। এর মাধ্যমে ঈশ্বরের পরিকল্পনা ধাপে ধাপে সত্যি হবে, যতক্ষণ না সৃষ্টি তার শেষ লক্ষ্যে পৌঁছায়। আর শেষ পর্যন্ত এর ফলাফল কি? পাপের সম্পূর্ণ বিনাশ আর সৃষ্টির পরিপূর্ণতা। যা কিছু অসম্পূর্ণ, যা কিছু মন্দ, সব কিছু দূর হয়ে যাবে এবং ঈশ্বরের মূল উদ্দেশ্যটা পুরোপুরি বাস্তবায়িত হবে।
তাহলে এই পুরো আলোচনার শেষে একটা গভীর প্রশ্ন নিয়ে ভাবা যাক। যদি এ বিশাল মহাজাগতিক পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে একটা সৃষ্টির স্বাধীন পছন্দ থাকে, তাহলে সেই পছন্দের গুরুত্ব আর দায়িত্ব ঠিক কতখানি? ব্যাপারটা সত্যি ভাবনার।